Hi friends, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি তো ভীষণ ভালো আছি। সকালে একটা ব্লগ পোস্ট করেছি, ছোটোই, তো রান্নার ব্লগ ছিল, সেটা পোস্ট করেছি। তো এখন আমরা যাব হচ্ছে বাগমারী। তো তোমাদেরকে বলেছিলাম যে আমরা 4টে 20-তে যাব। তো 4টে 20-তে কি তার আগে গাড়িটা কী করে ক্যান্সেল হয়ে গেছে জানি না। মানে কথাটা বলতে বলতে আমার একটা কল চলে এসেছিলো, কামুনি ফোন করছিল, তো সেই জন্য আমাকে কাটতে হলো। তো এখন বাজে হচ্ছে 4টে বাজতে 10 মিনিট বাকি। তো আমরা রেডি সেডি হয়ে গেছি। তা আমি আমার বরকে ফোন করলাম যে গাড়ি বুক করে দাও। তো ও বললো গাড়ি বুক করে জানাচ্ছে। তো তখন তোমাদের সঙ্গে আমি একটু ইন্ট্রো দিয়ে দিলাম। আর বাইরে যাব যখন তোমাদের সঙ্গে পারলে সম্ভব হলে নিশ্চয়ই শেয়ার করবো, তার জন্য আমার সঙ্গে থাকতে হবে। টাটা টাটা, মানে এখনকার মতন টাটা। তো দেখো আমরা অলরেডি বাইরে বেরিয়ে গেছি, আমাদের গাড়ি এসে গেছে কাঞ্চন মেডিকেলের সামনে। মার জন্য একটু গাড়িটাকে ঢোকাতে হবে। তো চলো বাবু তাকে একটু, বাবু শুধু দুষ্টুমি। চলে এসছে, বাবা নিয়ে আসছে, গাড়ি এসে গেছে। বাবা আমাদের গাড়ি দিয়ে নিন। মাম্মা পেছন দিকে সরে আয়। বাবু যা, ঠামা আগে উঠবি, তারপর তুই উঠবি।
আমি আগে ঢুকবো।
তুই আগে ঢুকবি? যা তুই ঢুকে পড় আগে। মা তোমাকে মাঝখানে বসতে হবে, ও দেবে না বসতে। যা বাবা মা ঢোকো। না না কি হ্যাঁ তালা দিইনি।
না এই পাশে বন্ধ, বাইরে।
হ্যাঁ হ্যাঁ
বাসে চলো।
ঠিক আছে,
হ্যাঁ
টাটা। তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা অলরেডি বাগুইআটির কাছাকাছি চলে এসেছি। আর ছেলে একটু বায়না করছিল যে মা ধারে বসবে না কি ছেলে বসবে। তো ও ধারে বসলে খুব দুষ্টুমি করে, গাড়ি থেকে হাত বার করে দেয়, এগুলো করে, তো সেই জন্য ওকে বসতে দিতে চাই না। তো আমরা অলরেডি বাগুইআটি থেকে বেরিয়ে গেছি, মানে মেন রোডে এসে গেছি আর কি, ভিআইপি রোড যেটাকে বলে। তো এই আর কি। আর কলকাতার রাস্তা তো সবসময়ই দেখতে খুব সুন্দর লাগে, সেটা রাতের কলকাতাই হোক বা দিনের কলকাতাই হোক, কলকাতা খুব সুন্দর, ভীষণ ভালো লাগে। ফাঁকা ফাঁকাই ছিল, খুব একটা ভিড় ছিল না, যেহেতু ভোটের আগের দিন খুব একটা ভিড় ছিল না, ফাঁকাই ছিল। আমরা ভালোভাবে তাড়াতাড়ি পৌঁছে গেছি।
তো তোমরা ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে প্লিজ ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে অল নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার তো আছেই। সবাই খুব ভালো থাকবে, সেফ থাকবে। আর কে কাকে vote দিলে, এটা হচ্ছে ভোটের পরে যাবে, মানে vote গেছে হচ্ছে 1 তারিখ, তো তারপরে ভিডিওটা পোস্ট হবে। তো আমি এটা ইয়ার্কি করেই বললাম, এগুলো সবার পার্সোনাল কথা, এগুলোই কাউকে বলতে নেই। তবে আমার খুব আনন্দ হয়েছে, আমি বিয়ের পর একবার বাপের বাড়ি এসে vote দিয়েছিলাম, আর তারপর এটা আমার শ্বশুরবাড়িতে প্রথম vote। তো এটা আমার খুব ভালো লেগেছে। আমরা চলে এসেছি, দেখো আমরা নামছি। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম, পরে আবার দেখা হবে ভালো কোনো নতুন ভিডিওর সাথে। আর প্লিজ তাড়াতাড়ি করে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দাও, বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো। টাটা, সবাই খুব ভালো থাকবে, সেফ থাকবে, আমিও ভালো আছি।